আমাদের আন্দোলনের প্রথম সারি নেতা হাদী ভাই, তার উপর আজ যে বর্বরোচিত হামলা জানাইছে, গণ অধিকার পরিষদ এর পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। কিছুদিন আগে আপনারা দেখেছেন, ডাকসুর ভিপি নুরুল হক নুরের উপরে প্রথম হামলা চালিয়েছিল। ওই হামলায় আমাদের অনেক সহযোদ্ধা আহত হয়েছে। নুরুল হক নূর ভাই, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে, কিন্তু ওই সময় আমরা মামলা করেছি, এটার কোনো আজ পর্যন্ত সুষ্ঠু কোনো বিচার হয়নি। ধাপে ধাপে জুলাই, 36 জুলাই আন্দোলনে যারা প্রথম সারি নেতা, ওদেরকে বেশি টার্গেট করেছে। আজকে 8 আসনের প্রার্থী হাদী ভাই, তার উপর যে হামলা চালিয়েছে, এতে সামনে যে নির্বাচন সুষ্ঠু হবে না, এটা আমরা একবারে পরিষ্কার। আমরা দেখেছি, আমিও ঢাকা 6 আসনের একজন প্রার্থী, কিন্তু এভাবে হইলে সুষ্ঠু নির্বাচন কিভাবে হবে? যদি যারা প্রার্থী এদেরকে যদি নিরাপত্তা না দিতে পারে, সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখতেছি না। ইউনূস সরকার, পুলিশ প্রশাসন ঢিলেঢালাভাবে দায়িত্ব পালন করছে। আমরা মনে করছি গতকাল তফসিল ঘোষণা হওয়ার পরে আজকে হামলা চালিয়েছে। এ হামলায় পরিষ্কার যে কোনো যারা প্রার্থী আছে কারোরই নিরাপত্তা দিতে পারবে না। তো হাদী ভাইয়ের উপর যে হামলা চালিয়েছে, এই হামলা দ্রুত তদন্ত করে কারা হামলা চালিয়েছে বা ভারতের উস্কানি এই জায়গায় আছে কিনা, বা ভারত ছাত্রলীগ বা যুবলীগ অন্য কোনো কাউকে দিয়ে হামলা চালিয়েছে কিনা, এরা সুষ্ঠু তদন্ত করে দ্রুত এর বিচার আমরা দাবি করছি। না হলে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা দ্রুত এর কঠোর আন্দোলন দিব ইনশাআল্লাহ।